শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ঈশ্বরের আশীর্বাদে খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। অনুস ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। সেই সঙ্গে ছোটদের আমার বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমি আমার আজকের ব্লগটি এখন থেকে শুরু করছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু শাড়ির কালেকশন। যেহেতু বর্ষাকাল পড়েছে আর বর্ষাকালে না সব কিছুই স্যাঁতস্যাঁত করে, তো ওই জন্য ভাবলাম আলমারি থেকে কিছু শাড়ি বের করে রোদে দেব। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো শাড়িগুলো নিয়ে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে আসা মাত্রই কিন্তু মেঘলা হয়ে গেছে আর বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। তো সেই জন্য আমি আর ছাদে শ্যুট করিনি, আমি ঘরে এই যে ঘরে চলে এসেছি আর ঘরের মধ্যে শ্যুট করছি। তবে কিন্তু ছাদের মধ্যে আমার শাড়ির কালারগুলো কিন্তু অরিজিনাল বোঝা যাচ্ছিল, আর এই যে ঘরের মধ্যে কিন্তু শাড়ির কালারগুলো না একটু ফ্যাকাশে লাগছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো আমার এই বিয়ের বেনারসি দেখিয়েই আমরা ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা এক এক করে শাড়িগুলো দেখতে থাকো। প্রথমে যে শাড়িটা দেখালাম ওটা আমার মায়ের বাড়ি থেকে দিয়েছিল, আর এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে। দুটোই আমার মানে রেড কালার। তো প্রথমে তোমাদের বেনারসি দেখালাম। তো এক এক করে এখন শাড়িগুলো তোমাদের দেখাবো। তো প্রথমেই বলি, আমার কিন্তু খুব দামি দামি আর খুব ভালো শাড়ি নেই একদমই। আমার সব শাড়িগুলোই একদমই সিম্পলের মধ্যে। তো যে শাড়িগুলোই আছে তো সেই শাড়িগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, And on and on we'll go.
তো এই যে দেখো দিনের আলোতে শাড়িগুলোর কালার কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে, আর ঘরের মধ্যে কিন্তু শাড়ির কালারগুলো না একটু ফ্যাকাশে লাগছিল। তো এই যে দুপুরের দিকে কিন্তু বৃষ্টি থেমে রোদ করেছে, আর আমি এখন শাড়িগুলো এই যে মেলে দিয়েছি। তো এই শাড়ির কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট।